টলিপাড়ায় বিয়ের সানাই, বিয়ে করছেন অভিনেতা আদৃত রায় এবং অভিনেত্রী কৌশাম্বী চক্রবর্তী। তবে তাদের বিয়ের আগে ফের একবার চর্চায় উঠে এলেন মিঠাই নায়িকা সৌমিতৃষা। সম্প্রতি আদৃত কৌশাম্বীর বিয়ের আগে গোটা মোদক পরিবারের রিইউনিয়ন হয়। সেখানে সৌমিতৃষা বাদে প্রায় পুরো মিঠাই টিম উপস্থিত ছিলেন। সেখান থেকেই এই চর্চার সূত্রপাত। কানাঘুষো শোনা যাচ্ছে গোটা মিঠাই পরিবারের সাথেই নাকি সৌমিতৃষা কুণ্ডুর সম্পর্কের অবনতি হয়েছে। তবে কি আদৃত কৌশাম্বীর বিয়েতেও ইনভিটেশন পাবেন না সৌমিতৃষা? না, এ বিষয়ে এখনও আদৃত কৌশাম্বী বা সৌমিতৃষা কেউই মুখ খোলেননি। তবে নিজের ইনস্টা স্টোরিতে হেয়ালিপূর্ণ পোস্ট করেছেন মিঠাই নায়িকা সৌমিতৃষা। তিনি লিখেছেন, দিল বুরা রাখকর জুবান সে মিঠা মুঝে বানানা নেহি আতা, जिसे इज्जत दी दिल से दी और जिसे छोड़ा उसे दिल से छोड़ा। অর্থাৎ মনের মধ্যে খারাপ কথা রেখে মুখে মিষ্টি, এটা আমার দ্বারা হলো না। যাকে সম্মান করি সেটা মন থেকেই করি, আর যাকে ছেড়ে আসি সেটাও মন থেকে। সঙ্গে তিনি এটাও লেখেন, এমন অ্যাটিটিউড হলে কেউ তোমার থাকবে না। সেই সঙ্গে কী ধরনের মানুষ নিজের জীবনে পছন্দ সেটাও লিখেছেন তিনি। প্রসঙ্গত, মিঠাই চলাকালীন আদৃতের সঙ্গে সৌমিতৃষার প্রেমের গুঞ্জন শোনা গেছিল। যদিও অভিনেত্রী বরাবরই জানিয়েছিলেন তাদের মধ্যে এমন কোনো সম্পর্ক নেই। পরে জানা যায় পর্দার দিদিয়া কৌশাম্বীর সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন আদৃত। তবে ধারাবাহিকটি শেষ হওয়ার আগে বিরাট দূরত্ব তৈরি হয়েছিল নায়ক নায়িকার মধ্যে, যা কারোরই অজানা নয়। আর তাই হয়তো মোদক পরিবারের রিউনিয়নেও দেখা মেলেনি সৌমিতৃষার। দেখা যাক আগামী নয়ই মে আদৃত কৌশাম্বীর বিয়েতে উপস্থিত থাকেন কিনা সবার প্রিয় মিঠাই রানী ওরফে অভিনেত্রী সৌমিতৃষা কুন্ডু। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলিদুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।